কখনো কখনো এমন মানুষকে বলতে চাও যাকে ভুলে যাওয়ার ক্ষমতা তোমার নেই। সে রয়ে যায় প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্মৃতির ভেতর। ভালোবাসা একসময় আনন্দ ছিল, এখন সেটাই জীবনের সবচেয়ে বড় কষ্ট। যে মানুষ একসময় তোমার খোঁজ নিত বারবার, আজ সে তোমাকে অপেক্ষা করে নিঃশব্দে। কিছু সম্পর্ক শুরু হয় হাসিতে, শেষ হয় চোখের জলে, কিন্তু মাঝের সময়গুলো ছিল সবচেয়ে সুন্দর। যে মানুষ তোমার পৃথিবী ছিল, আজ তার পৃথিবীতে তোমার কোনো জায়গা নেই। ভালোবাসা কখনো ভাঙে না, ভাঙে শুধু সেই মানুষগুলো যারা একে ধরে রাখতে পারে না। সবচেয়ে কষ্ট হয় যখন বুঝতে পারো তুমি যাকে ভালোবেসে নিঃশেষ হয়েছ, সে তোমার ভালোবাসাকে কখনোই গুরুত্ব দেয়নি। ভালোবাসা হারানো মানে শুধু মানুষ হারানো নয়, নিজের একটা অংশও হারিয়ে ফেলা। মনটা যখন ক্লান্ত হয়ে যায়, তখন হাসিটাও ভারী লাগে। কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু তাদের নাম মুছে ফেলা যায় না হৃদয় থেকে। যে একদিন তোমার খোঁজ নিত ক্ষণে ক্ষণে, আজ তোমার নামটাও আর উচ্চারণ করে না। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো চুপচাপ হারিয়ে যাওয়া। যে মানুষ তোমার চোখে স্বপ্ন দেখত, আজ সেই চোখেই কষ্ট রেখে গেছে। ভালোবাসা তখনই সত্যি যখন দূরত্ব থেকেও মন এক থাকে। সবচেয়ে বেশি কষ্ট হয় যখন নিজের প্রিয় মানুষটাই অপরিচিত হয়ে যায়। রাতের নীরবতাই সবচেয়ে ভয়ানক, কারণ তখনই মন কথা বলতে শুরু করে। ভালোবাসা একসময় তোমাকে হাসিয়েছে, আজ সেই ভালোবাসাই তোমার চোখে জল এনেছে। যে মানুষ তোমার জীবনের গল্প ছিল, আজ সে তোমার গল্পের শেষ অধ্যায় হয়ে গেছে। কখনো কখনো ভালোবাসা থাকে, কিন্তু একসাথে থাকার সময়টা থাকে না। ভালোবাসা ভুলে যাওয়া যায় না, শুধু নীরবতার আড়ালে লুকিয়ে রাখা যায়। যে মানুষ তোমার জন্য সব কিছু ছিল, আজ সে তোমার কাছে কিছুই নয়। এটাই সময়ের সবচেয়ে কঠিন শিক্ষা। মন যখন একবার ভেঙে যায়, তখন সেটা আর আগের মতো হয় না, যেভাবেই জোড়া দাও না কেন। ভালোবাসার গল্প শেষ হয়, কিন্তু অনুভূতিগুলো মরে না কখনো।
যে মানুষ একদিন তোমার আপন ছিল, আজ সে তোমার জীবনের সবচেয়ে অচেনা। কখনো কখনো নিজের শান্তির জন্য সবচেয়ে প্রিয় মানুষটাকে ছেড়ে দিতে হয়। ভালোবাসা ভাঙলে শুধু মন নয়, আত্মাটাও ভেঙে যায় নীরবে। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু শেখানোর জন্য, সবাইকে বিশ্বাস করা যায় না। যে চলে গেছে সে শুধু মানুষ নয়, সে নিয়ে গেছে তোমার হাসিটাও। মন চায় ভুলে যেতে, কিন্তু স্মৃতিগুলো ভুলতে দেয় না। ভালোবাসার শেষ নেই, শুধু মানুষ বদলে যায়, অনুভূতি থেকে যায় চিরকাল।